हाँ, मेरी खामोशी से बातें चुन लेना।
তো হ্যালো গাইস, আজকে একটা ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে আসছি আমার বরের ওপর। আমি ওকে বলবো যে আমি তোর সাথে আর সংসার করবো না, তারপর লেগে যাবে, মানে বুঝতেই পারছো ধামাকা খতরনাক লেভেলের প্র্যাঙ্ক হতে চলেছে। দেখতে থাকো, সঙ্গে থাকো, সাপোর্ট করো, ওয়েট করছি। ওকে,
A few moments later.
ততক্ষণ আমি একটু হজমোলা খাই, হজম করি।
ওকে।
সব কথা আমার হজম করতে হবে। কি টক বাপরে।
কি হচ্ছে? হ্যাঁ, কি খাচ্ছ? ও মা, হাঁসমলা দাও না আমাকে।
হজমোলা।
আমি কালকে খুঁজলাম তুমি এখানে ছিলে, তবুও তো বললেন আমাকে। আর পিঠাগুলো হজম করতে হবে তো। হ্যাঁ বলো, কি টক
কোথা থেকে আসলে?
মাছ হচ্ছে পুকুরের পাড়ে। আমি নামতে চাইলাম, নামবো না বলো তো কেন? এত ঠান্ডা না আজকে, আবার একটু রোদ নেই। কেন বল?
তুমি তো সেটাই পারবা, মাছ মারতে, ঘুরতে যেতে পারবে, কোনো কাজ বাজ তো করো না,
যখন কিছু বলবো না।
এগুলোও করতে পারবা তো তুমি, আর কিচ্ছু পারবা না।
মাছ মারলে তো তোমারই ভালো বলো। তোমাকে
তো তুমি কি কাজ করো বলো?
কত কাজ করি আমি।
বিয়ে করেছি, সংসার আছে আমাদের দুজনের একটা। কি করো তুমি? কাজে যাও? কি করে সংসার চলবে?
ভিক্ষা করে
সবসময় ইয়ে কি মেরো না,
কি করলাম আমি?
যাই করেছো করেছো তো।
আমি আবার কি করলাম? হঠাৎ করে তুমি এরকম কথা বলছো।
তুমি কবে কাজে যাওয়া বলো?
কালকে থেকে যাবো তখন তুমি বললে।
তুমি মিথ্যা কথা বলবা না, তুমি সবসময় এরকম মিথ্যা কথা বলো।
কি হয়েছে বলো তোমার? আমি কি করলাম?
এখন ইনোসেন্টের মতো তুমি থাকো।
আমি কি বললাম সেটা আমি বুঝতে পারছি না। আমি তো এক জায়গা থেকে আসলাম, এসে শুধু তোমাকে বললাম হাঁসমোলাটা নিলাম, আর তো কিছু করলাম না। না
কবে কাজে যাওয়া বলো? বলো কবে?
যাবো যাবো, আমি বলতে পারছি না।
তুমি আদৌ সংসারটা কি করে করেছি? এখন আমাদের সংসার আছে, এখন আগের মতো থাকলে হবে না।
দিচ্ছি তো নাকি?
আমাদের কোনো ইনকাম নেই, আমরা কি দিয়ে চলবো? কি কাজ করবা?
যেটা ইচ্ছা ওটা করবো, করতে তো হবে।
আমি জানি তুমি করবা না,
কেন
তুমি অনেকবার মিথ্যা কথা আমায় বলেছো এরকম করে।
করবো তো,
আমি তোমার সাথে সংসারই করবো না।
এটা কোনো কথা হলো?
আমি তোমাকে আগেও বলেছি কাজ করতে, তুমি কাজ করো না, তুমি আজকেও মিথ্যা বলছো। অনেক হয়েছে এরকম।
করবো তো, করতে হবে, করবো তো। পাগল নাকি? কিসব হচ্ছে?
না, আমি লাস্ট একটাই কথা বলবো, আমি বর্তমানে বাড়ি চলে যাচ্ছি, আমি সংসার টংসার করতে পারবো না। তুমি যবে কাজ বাজ করবে তবে আমি বাড়ি আসবো।
বলেন কি?
এটা কোনো কথা হলো নাকি?
আমি এটাই করবো ভাই,
না, এটা কোনো কথা?
আমি এটা করব, কারণ আমি আর পাচ্ছি না এরকম করে তোকে সহ্য করতে।
বিয়ে করেছো, তোমাকে কাজ বাজ করতে হবে।
আর করবো তো, এত বলার কি আছে? চেঁচিয়ে চেঁচিয়ে বলছো তো, বলছো হয়ে গেছে, যাবো তো, এত চেঁচানোর কি আছে বলো?
বলতে হবে তো, বলবো না তো কি করবো বলো? তুমি এরকম করে সবসময় বলো, আমি তোমার মুখের কথা বিশ্বাস করি না।
তো কিসের কথা বিশ্বাস হবে?
আজকে আমি এই বাড়ি ছেড়ে বাড়ি চলে যাব,
পা ভেঙে দেবো, একদম পা ভেঙে দেবো।
এটাই মেন কথা আমার, এটাই মেন কথা।
নাটক মারাস না,
নাটক মারছি না আমি। যেদিন তুমি কাজ বাজ করো আমি সেদিন নিজের থেকে চলে আসবো। আমি আজকে চলে যাব।
চিল্লা চিল্লি কম করো, মানুষ এসে বাইরে শুনবে।
ভালো লাগে না, ধুর ব্যাং, অসহ্য বোধ হচ্ছে আমার তোকে নিয়ে।
আর কি কি করছো তুমি? কি হয়েছে বলবে তো? কেউ কিছু বলেছে নাকি? তুমি বাইরে যেতে চাচ্ছ?
বাড়িতে চলে যাবে এখনই বাড়িতে। তুমি কোনো কাজ বাজ করো না, কি করে সংসার চলবে বলো? সব বন্ধনের টাকা আমি জোগাড় করি, তুমি কি জোগাড় করো? সব টাকা আমি জোগাড় করি। কতগুলো ঋণ আছে জানো, ওগুলো কি করে শোধ করবো বলো?
ভালো হয়েছে
তুমি তো কোনো চিন্তাই করো না, জাস্ট কি বলবো, মানে ছেলের মতো করে ঘুরে বেড়াও।
তো, ছেলে তো আমি, কি তাহলে কি নাটক মারছে?
ব্যাংক, আমি সত্যি কিন্তু চলে যাবো। ব্যাংক
ব্যাং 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 ব্যাং, কি ব্যাং?
ভালো লাগে না তো, আমি চলে যাবো কিন্তু।
না,
মা বললে আমি আজকেই চলে যাবো।
তুমি চলে যাচ্ছ কেন? এভাবে চলে যায় নাকি কেউ?
না তুমি চলে যাও বাড়ির থেকে, যাও। আমার সহ্য হচ্ছে না।
তো টেনশন করো না।
টেনশন করবো না, টেনশন করবো না, টেনশন করবো না। এতগুলো যে ঋণ আছে ওগুলো কে শোধ করবে? টেনশন হবে না?
টেনশন করার কি আছে? তাহলে ভালো করে বললেই তো হয়।
তুই এত কথা কেন বলিস, এত কথা কেন বলিস? তোকে বলি যে সবসময় সাবধানে থাক, সবসময় সাবধানে থাক, দেখে শুনে ইয়ে করিস না, একবার শরীরটা হালকা করে ফেলাই দিস.
দিলি তো মাথাটা। আমি দেখছি নাকি পিছনে ওটা ইয়ে আছে। বাবা গো, ব্যথা হলো না? ব্যাং ভালো লাগে না তোর নাটক। আর চলে চলে তুই কোথায় যাবি বলতো?
আমিও নাটক দেখতে পাবো, আমি চলে যাচ্ছি।
ওভাবে তোকে আমি ছেড়ে দেবো নাকি?
আমি তোকে ছেড়ে দিচ্ছি না, আমি তোমাকে ছেড়ে দেবো, যাও।
না, এটা কোনো কথা? এটা কি ধরনের অসভ্যতা দেখো।
আমি চলে যাচ্ছি, সরো তুমি, আমি চলে যাচ্ছি, আমি বাড়ি চলে যাবো।
কোথায় যাচ্ছ তুমি? এ মা, বাড়ি চলে গেলে আমার কি হবে?
না, আমি বাড়ি চলে যাবো।
পাগল নাকি?
তুমি কিছু কাজ বাজ করো, আমি কি করে থাকবো?
এই কাজ বাজ করে না, চুপ করে ঘুমা এখানে। বাড়ি যাচ্ছ কেন তুমি?
না না, আমি চলে যাবো।
কি হয়েছে তোমার?
আমি থাকতে পারছি না তোমার সাথে, তোমাকে সহ্য করতে পারছি না আমি।
ও কেন, আমি কি করতে পারি না নাকি?
अरे कहना क्या चाहते हो?
এসব কিচ্ছুই।
बहुत आई गई यादें।
কি কাজ বলো, কি কাজ করো?
কাজ করবো তো, কালকে করবো।
কবে করবা তুমি? কালকে আসবো তাহলে। আমি বর্তমানে চলে যাচ্ছি।
আজকে কি হচ্ছে সব বলো তো, তোমার কিছু আমি বুঝতে পারছি না। কি হলো তোমার হঠাৎ করে?
কতবার কি হলো কি হলো বলবা না তুমি, বলছি আমি কি হয়েছে আমার।
এটা কোনো কথা বলো? তুমি চলে যাচ্ছ, এটা কোনো কথা?
এটা
তুমি থাকো না, এভাবে করছো কেন?
যাচ্ছে রে ভগবান,
এ বেশি নাটক মারছো, মেরে দেবো কিন্তু।
ছাড়ো আমাকে।
আমি চলে যাচ্ছি, দূর ভাল লাগছে না মোবাইল করে।
ও বাবা গো, কই যাচ্ছিস তুই?
চলে যাচ্ছি, চলো।
কেন? প্লিজ খুশি, এরকম করিস না, এটা কোনো কথা বলতো?
আমি চলে যাচ্ছি, ভাল লাগছে না আমার।
তুমি গেলে আমার কি হবে বলো? আমি তো বিয়ে করবো, মানুষ কি বলবে বলো?
তো আমি তোমার সাথে থাকতে চাই না, বললাম না।
এভাবে চলে যাচ্ছিস তুমি
মানুষের কথা যায় আসে না, মানুষ আমাকে খাওয়ায় না, আমি নিজে রোজগার করে খাই।
তো নানান ধরনের তো কথা উঠবে না।
তুমিও কাজ করো না। সাইড, তুমি সরো সরো,
না না প্লিজ এরকম করে যেও না, প্লিজ প্লিজ প্লিজ, তোমার পায়ে পড়ি, এরকম করে যেও না প্লিজ।
তুমি সরো না,
না তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না তো, বোঝো না কেন গো?
ভাল লাগে না আমার, ছাড়ো আমাকে, ছাড়ো,
না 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 না, তুমি যেও না প্লিজ, আমাকে ছেড়ে যেও না প্লিজ।
আমি চলে যাবো, ছাড়ো।
কি হয়েছে? আমি আজকে থেকে কাজ করবো তো, বললাম তো সত্যি কাজ করবো তো, তুমি আমাকে ছেড়ে গেলে আমার কি হবে বলো তো খুশি? তুমি যেও না প্লিজ প্লিজ, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তুমি বোঝো না কেন খুশি?
যত চাই ভুলে যেতে, মন চাই ব্যথা পেতে।
কি হবে?
কি হবে আমার, তোমার কি হবে,
আমি একা থাকতে পারি বলো?
কি হবে?
আমি থাকতে পারবো না,
কেন
তোমাকে খুব ভালোবাসি, তোমাকে ছাড়া কিভাবে থাকবো আমি বলো?
আমার জন্য কাজ করতে পারবে না?
বলবো তোমাকে ছেড়ে যেও না প্লিজ, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না খুশি।
আমি তোমার সাথে যাবো না পাগল,
তুমি এসব কেন বলছো তাহলে?
আমি প্রাঙ্ক করছিলাম, প্রাঙ্ক, সরি,
কি
शाबाश बेटा, बहुत बढ़िया।
প্রাঙ্ক করছিলাম।
এক তো ব্যথা দিলি মাথার মধ্যে, এক তো মানে।
সত্যি কই ব্যথা লেগেছে দেখি, সত্যি প্রচন্ড ব্যথা পেয়েছি ওই খাটটার মধ্যে। এখানে খারাপ লাগছিল, বাট আমি কিছু বলিনি, কারণ আমি টাটা টাটা।